আপনারা তো ফেসবুকে এই ধরনের ভাইরাল ছবিগুলো সব সময় দেখেন, বাট কখনো কি ভেবে দেখেছেন যে এই ছবিগুলো এখন আপনি নিজেও তৈরি করতে পারবেন? মানে আগে হচ্ছে এই ধরনের ছবি এআই দিয়ে জেনারেট করতে গেলে আপনাকে প্রম্পটটা ইংলিশে লিখতে হতো, বাট এখন কিন্তু সেটার দরকার নেই, বাংলায় লিখতে পারবেন। আর বাংলায় এত অসাধারণভাবে এআই বুঝে সেটা আমার চিন্তার একদমই বাইরে। মানে আপনি বাংলায় যেভাবে লিখে দিবেন ঠিক সেইভাবেই আপনাকে একটা ছবি তৈরি করে দিবে এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আসলে চলুন কথা না বাড়িয়ে মূল প্রসেসটা দেখানো যাক। তার আগে আমাদের আজকের ভিডিও স্পন্সর সম্পর্কে আপনাদেরকে জানাতে চাই। আমাদের আজকের ভিডিও স্পন্সর হচ্ছে হাইপাও ডট কম। এই সাইট থেকে আপনারা যে কোনো ভিডিওকে কনভার্ট করে নিতে পারেন আপনার ল্যাঙ্গুয়েজে, অর্থাৎ আপনার ভাষা যাই থাকুক সেই ভাষা থেকে কিন্তু আপনি অন্য একটা ভাষা কিন্তু কনভার্ট করে নিতে পারবেন। কিভাবে করবেন চলুন আপনাদেরকে প্রসেসটা দেখাই। আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা ফার্স্ট কমেন্ট একটা লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কে ক্লিক দেওয়ার সাথে সাথে এই ওয়েবসাইটটিতে চলে আসবে। এখান থেকে আপনারা যে ভিডিওটা Translate করতে চান সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তার আগে Translate ভিডিও নাও এই অপশনটুকুতে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে চুজ ফাইল এই অপশনটুকু আসতে পারে। অনেক সময় আবার হচ্ছে নিউ ট্রান্সলেশন এই অপশনটুকু আসবে। সো এখানে ক্লিক দেওয়ার পর চুজ ফাইলে যাবেন। তারপর হচ্ছে আপনার যে ফাইলটি রয়েছে সেটি এখানে হচ্ছে আপনি নিয়ে আসবেন। এখন আপনাকে হচ্ছে বেসিক্যালি কনভার্ট করতে হবে। আপনার যে ল্যাঙ্গুয়েজই থাকুক জাস্ট এটাকে কনভার্ট করে আপনি কোন ল্যাঙ্গুয়েজে নিয়ে যেতে চান জাস্ট এখান থেকে সিলেক্ট করে আপনি সেটাকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর Translate এই বাটনটাতে একটা ক্লিক করবেন। ওকে, এখন আপনি দেখতে পারবেন এখানে ক্রিয়েটিং টাস্ক নামে একটা অপশন দেখাচ্ছে, এটা Translate হচ্ছে। মূলত Translate হওয়ার পর আপনি এটাকে কিন্তু ডাউনলোড করতে পারবেন। ওকে, এখনও কিন্তু এই প্রসেসিংটা শেষ হয়নি, দেখেন ওয়েটিং ফর প্রসেসিং। এটা শেষ হওয়ার পর কিন্তু আপনি ডাউনলোড করার সুযোগ পাচ্ছেন। মানে এরকম একটা ডাউনলোডের একটা আইকন আসবে এখানে। সো আপনারা দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু Translate হয়ে গেছে। এবং হচ্ছে আমি এইখানে ক্লিক দিয়ে জাস্ট এটাকে আমি কিন্তু আমার কম্পিউটারে কিন্তু ডাউনলোড করে ফেলতে পারছি। ওকে, ডাউনলোড করার পর আমি আপনাদেরকে দেখাই যে আসলে এইটা Translate হয়েছে কিনা।
चार को यूक्रेनी मिसाइल हमला
ওকে, এই যে দেখেন আমার এটা কিন্তু অলরেডি Translate হয়ে গেছে। আর এভাবে কিন্তু আপনারা খুব সহজে যে কোনো ল্যাঙ্গুয়েজকে এই সাইটের মাধ্যমে Translate করে নিতে পারেন। যাই হোক, আমাদের আজকের ভিডিওর মূল টপিক নিয়ে আপনাদের সাথে কথা বলি। শুরুতেই আপনি যে কাজটা করবেন, যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। আমি ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। ক্রোমে আসার পর এখানে আপনি সার্চ বারে গিয়ে লিখবেন হচ্ছে বিং ইমেজ জেনারেটর। ঠিক আছে, এইটা কিন্তু আমি স্ক্রিনেও দেখাচ্ছি, বিআইএনজি, তারপর হচ্ছে ইমেজ জেনারেটর বা ইমেজ ক্রিয়েটর। তারপর আপনার সামনে যে ওয়েবসাইটটি আসবে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনাকে প্রম্পটটা লিখে দিতে হবে। মানে আপনি কোন ধরনের ইমেজ জেনারেট করতেছেন জাস্ট সেটা কিন্তু আপনি বাংলায় লিখে দিতে পারেন। ঠিক আছে, আমি একটা লিখে দিচ্ছি। আচ্ছা, আমি একটা টেক্সট আগে থেকে লিখে রেখেছিলাম, জাস্ট এখানে আমি পেস্ট করে দিচ্ছি। এখানে বলা হচ্ছে গ্রামের একটি ছোট্ট বালক নদীতে মাছ ধরছে, নদীর ধারে একটি বড় বটগাছ রয়েছে, নদীর পাড়ে একটি সুন্দরী মেয়ে দাঁড়িয়েছিল। জাস্ট এইটুকু কথা লেখা হয়েছে। এখন নিচে একটা ক্রিয়েট নামে অপশন রয়েছে, এখানে ক্লিক দিচ্ছি। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু সে আমার এই ইনস্ট্রাকশন অনুযায়ী একটা অসাধারণ ইমেজ জেনারেট করে দিবে। ঠিক আছে, একটু ওয়েট করেন। এই যে দেখেন অসাধারণ সব ইমেজগুলা তৈরি করে দিয়েছে এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। দেখেন এখানে অনেকগুলো ছবি দিয়েছে, ঠিক আছে। দেখেন একটা ছোট্ট বালক মাছ ধরছে, এখানে একটা সুন্দরী মেয়ে দাঁড়িয়ে আছে, ঠিক আছে, একটা বড় গাছ রয়েছে, সেগুলো দেখাচ্ছে। দেখেন অনেকগুলো ছবি কিন্তু সে দিয়েছে, আপনার যেটা ভালো লাগে সেটাই আপনি এখান থেকে নিতে পারেন। ওকে, আমি আরও একটা টেক্সট দিচ্ছি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই যে আসলে কি ইমেজ সে তৈরি করে দেয়, মাথা নষ্ট না? দেখেন অসাধারণ। আমি আরও একটা টেক্সট দিচ্ছি তাকে। আচ্ছা, এই টেক্সটগুলোকে আমি কেটে দিই, অল সিলেক্ট দিয়ে আমি কেটে দিই। এখন আমি নতুন যে টেক্সটটা দিব এটা জাস্ট এখানে পেস্ট করে দিই। পেস্ট করে দিলাম। এখানে বলা হচ্ছে একটি মাদ্রাসার ছাত্র একটি আম নিয়ে দৌড়ে বাড়ি যাচ্ছে, তার পেছনে তার বন্ধুরা দৌড়াচ্ছে এবং একটি বয়স্ক লোক তা দাঁড়িয়ে দেখছিল। ওকে, ক্রিয়েট বাটনে ক্লিক দেই। দেখেন আপনাদেরকে ম্যাজিকটা দেখাই, আপনি রীতিমতো অবাক হতে বাধ্য যে বাংলা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এত ভালো বোঝে। ওকে, ইমেজটা জেনারেট হচ্ছে। দেখেন আমার ইমেজটা কিন্তু তৈরি হয়ে গেছে, অসাধারণ না? আমি একটু ক্লিক দিয়ে বড় করে আপনাদেরকে দেখাই। একটা মাদ্রাসার ছাত্র, পাঞ্জাবি আছে, টুপি আছে এবং একটা আম নিয়ে এসে দৌড়ে যাচ্ছে, তার বন্ধুরা পেছনে দৌড়াচ্ছে এবং একটা বয়স্ক লোক কিন্তু দাঁড়িয়ে আছে। আরও কতগুলো ইমেজ দিয়েছে দেখেন, অসাধারণ, মানে ভাবাই যায় না যে এত সুন্দর ইমেজ তৈরি করা সম্ভব। দেখেন অসাধারণ। আরও একটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখিয়ে তারপর ভিডিওটা শেষ করছি।
আচ্ছা, সময় বাঁচানোর জন্য এটা আমি আপনাদেরকে আর দেখালাম না। এখানে আমি লিখেছিলাম যে একটি ছেলে স্টেডিয়ামে বসে ক্রিকেট খেলা দেখছে এবং তার জার্সিতে লেখা আছে himel, এবং দেখেন সেই অনুপাতে কিন্তু সে চারটা ছবি আমাকে তৈরি করে দিয়েছে যার জার্সিতে নামটা লেখা ছিল himel, ঠিক আছে।
সো এইভাবে কিন্তু আপনারা খুব ইজিলি বাংলায় লিখেও কিন্তু আপনারা যে কোনো প্রকার ছবি তৈরি করতে পারছেন। এই জিনিসটা পার্সোনালি আমার কাছে বেশ ভালো লেগেছে। আপনার কাছে কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো আমি himel এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।